আশা করে রয়েছি। আশা কি, আমি যেভাবে বিক্রি করব এইভাবে কোনো খামারিতে বিক্রি করা পারবো না।
কোনো খামার?
খামারিওয়ালারা দশটা সার যদি পারলে 5টা লোক লাগে, 5টা লোকের 5 লক্ষ টাকা দেন বছরে, তাহলে ওই গরুর উপরে পড়ে, তাহলে তাকে খরচটা বাইরে যায় না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর আমার তো মনে করেন আমার ছেলে, আমার বউ, আমার মেয়ে, আমরা সবাই মিলে পালি, আমাকে কোনো খরচ নাই। আমি যে দামে দিতে পারবো এই দাম কেউ দিতে পারবো না। যদি গেলে একজনে নেয় তার জন্য অফার আছে, আর যদি দুইজনে দুইটা নেয় তার জন্য অফার আছে।
হ্যাঁ, দুইজন দুইভাবেই অফার আছে।
হ্যাঁ, দুভাবে অফার আছে।
আচ্ছা
আল্লাহর রহমত, আমার গরু ওই যে সুই দেওয়া না, গরু ফিট খাওয়া না, দেখেন না গরু, দেখছেন তো গরু, আমার গরু ফিট খাওয়া না যে তুল তুল করবো, নড়বার পারবো না, ওই হাঁটবা গেলে হাঁপাই দেবো, সারাদিন ভরে হাঁটানা, সারাদিন ভরে রোদ রাখেন, এই গরু কোনোদিন বড় লোকের তো মনে করেন যে এই 50,000 লোকসান খাইলে তাকে ফ্যামিলি তো জানে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরু দেখে। বলবো না।
আর আমার গরিব মানুষের যদি 10,000 টাকা ক্ষতি যায় তাহলে ফ্যামিলি পেয়েছে এক মাস না খায় থাকুন লাগে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সামনে 2024 কুরবানী, 24 কুরবানী উপলক্ষে আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন যে গ্রামের প্রান্তিক খামারিরা কোন ধরনের গরু লালন পালন করলেন, কিভাবে লালন পালন করলেন এবং কত বড় গরু প্রস্তুত করেছেন। আমরা সেই উদ্দেশ্যেই ঘুরে বেড়াই দেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে বা প্রত্যন্ত গ্রামে ঘুরে বেড়াই সেই প্রান্তিক খামারিদের সুন্দর সেই সংগ্রহগুলো তুলে ধরার জন্য। তো আজও তার ব্যতিক্রম না দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন সুবিশাল সুন্দর দুটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরু দুটি এর আগেও আমরা দেখিয়েছি, সেটা আসলে বাইরে ডিসপ্লে করা হয় নাই। তো আজকে আমরা বাইরে ডিসপ্লে করে গরুটি দেখানোর চেষ্টা করছি যে বাইরে না বের করা পর্যন্ত গরুগুলো ভালো দেখায় না। আমরা কথা বলবো খামারির সাথে এবং জানানোর চেষ্টা করব যে এই গরু দুটি নিয়ে আসন্ন কুরবানী উপলক্ষে কি চিন্তা ভাবনা করছেন, কেমন দাম আশা করতেছেন এবং আনুমানিক ওজন কতটুকু রয়েছে আবারও আমরা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এর আগে আপনার এই আদরের সুন্দর দুটি গরু ভিডিও করেছিলাম ভেতরে থেকে, আসলে কোন রকম সাড়া পেয়েছেন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, সারা পাইছি ভাই, কিছু সারা পাইছি, আবার কিছু মনে করেন এই মাইসও ধরে। ওই টাইমে তো আবার খুব একটা আগে আগে হয়ে গেছে, সবাই তো আর কুরবানির একটা যার যার মতন তো কুরবানির একটা বাজেট আছে, ওই টাইমে তো বাজেট করে নাই, তারা দেখো নাই খুব একটা। কিন্তু এখন বাইর করলাম, এখন যারা যারা যে কোনো ভাইয়ের নিব, আমাকে গ্রামের গরু, কোনো মেডিসিন খাওয়া না, কোনো সুই দেওয়া না, কোনো কিছুই করা না, মনে করেন।
একটা জিনিস দেখতেছি, আমরা আগে ভেতরে দেখেছিলাম, আজকে বের করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন বের করে তো মনে হচ্ছে গরুটা আপনার চেয়েও, হ্যাঁ আপনার চেয়েও হাইট মনে হচ্ছে।
ডবল হয়ে গেছে, ডবল। হ্যাঁ, এই যে দেখেন না, ডবল হয়ে গেছে।
আপনি কত ফুট হাইট?
আমি 5.5 ফুট।
5.5 ফিট।
হ্যাঁ,
গরুটা কি কত ফিট আছে?
গরুটা সিনার মধ্যে আমার থেকে বেশি হয়ে গেছে।
সিনার মধ্যে একটু বেশি হবে, 5.5 ফিটের একটু বেশি হবে।
সিনার মধ্যে এই যে দেখেন না, হ্যাঁ হ্যাঁ।
লম্বার দিকে কতখানি হবে সেলিম ভাই?
লম্বার দিকে আমি ফিতাতে মাপছি, নাইলে আপনার এখনো ফিতাতে মাপ দেওয়া পারুম। সিং এখন এই পর্যন্ত 5.5 ফিট, আর 8.5 ফিট, 8.5 ফিট।
8.5 ফিট, 8.5 ফিট, মাশাআল্লাহ। কি নাম রেখেছেন এটা?
এটার নাম হলো ধলাচান।
ধলা চান।
হ্যাঁ,
ধলা চান। আচ্ছা, দেওয়ানবাড়ির ধলা চান না?
দেওয়ানবাড়ি ধলাচান। হ্যাঁ,
তাহলে এটা কি দেওয়ান, তাহলে দেওয়ান চান রাখা দরকার ছিল।
দেওয়ান চান রাখুন। আবার বলবো ক্রেতারা বলবো যে এটা তো ধলা, ধলা খালি দেওয়ান লাগলে কে
ধলা, ধলা চানকে আপনি কতদিন লালন পালন করতেছেন?
এই ধলা চান এলো আমার পালের গরু।
পালের।
হ্যাঁ, এই ধলা চানেরে আমি আজকে থেকে 3.5 বছর ধরে ধলা চানের পালতাছি।
আচ্ছা,
ওর মাইরে আমি বিক্রি করছি, ওর মায় ওই রকম আসাল।
হ্যাঁ,
ওর মার পরে একটু ই হয়ে যাওয়া ঠেকা হয়ে যাওয়া নে, ওর মায়ের আমি বিক্রি করছি। পরে ওরে আমি রাইখা দিছি।
আচ্ছা,
ওর ছোটকালে যেভাবে হাত পায়ের গুছা ছিল আর যেভাবে গরু ছিল, সবাই বলছে যে ওরে রাইখা দাও, ও অনেক টাকার মাল হইব।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ লিগে আমি রাইখা দিছি ওরে। তো এই ফিরে আমি ওরে ছাড়াইবার ইচ্ছা করছি।
আচ্ছা,
এখন মনে করেন যে
আচ্ছা। ধলা চানকে কি কি খাবার দাবার দিচ্ছেন বলেন তো?
দলা চানেরে আমাগো আসলে কি আমরা তো ইয়ে হ্যাঁ বড় বড় খামারি না, আমরা ছোট খামারি।
হ্যাঁ,
দলা চানের আমি খাওয়াইছি একমাত্র হলো এই ভুট্টার গুঁড়া, গমের বসি, কুড়া,
আচ্ছা, এগুলাই।
এইগুলোই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সুস্থ আছে তো?
আল্লাহর রহমত। আমার গরু ওই যে সুই দেওয়া না, গরু ফিট খাওয়া না, দেখেন না গরু, দেখছেন তো গরু, আমার গরু ফিট খাওয়া না যে তুল তুল করবো, নড়বার পারবো না, ওই হাঁটবা গেলে হাঁপাই দেবো, সারাদিন ভরে হাঁটানা, সারাদিন ভরে রোদ রাখেন, এই গরু কোনোদিন টলবো না, এই গরু কোনোদিন ই হইব না, সমস্যা হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরু দেখে সমস্যা হবে না। আর এটার নাম কি?
এটার মধ্যে দলা চান আর লাল চান, লাল চান।
এটা লাল চান। লাল চান আর হলো ধলা চান।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ।
এই যে লাল চান, এই লাল চান মানুষ, একটা মানুষও তো একবার ছাড়া দুইবার করে কথারে শুনে না, কিন্তু ও তা শুনে, ও মানুষের থেকে বেশি।
হ্যাঁ, শোনে? কি শোনে?
মনে করে যা কমু তাই, পাউডার সরবাই করলে পাউডার সরাইবো, আরে আমি একলা সরাই, একলা আগে আগে যাবো, একলাই যাইব।
আচ্ছা, একটু বলেন তো দেখি কেমন শোনে।
এখন তো কি এর মধ্যে সর, পাও সরা দাও, পাও সরাও।
আচ্ছা, অনেকটা পোষ মানছে অবশ্য।
হ্যাঁ,
এখনো একটু বাঁধা অবস্থায় আছে, আটকানো অবস্থায় আছে।
এই এখন ওই যে আপনার যে ভয় পাবেন, ওই যে আবার ভ্যাকসিন দেওয়া আছে, ভ্যাকসিন দিবার আসে যে ডাক্তাররা, হ্যাঁ ডাক্তার আসছে এর নিকে।
ও মনে করছে যে ডাক্তার আসছে কিনা।
তাছাড়াও একবারে খুব শান্ত।
আচ্ছা, তা লাল চানের বয়স কতদিন হয়েছে?
লাল চানের বয়স 3.5 বছরই হয়েছে।
3.5 বছর।
আমি এক বছরের বাচ্চাটা কিনে আনছিলাম।
এটা ও আচ্ছা, এটা কেনা আপনার?
হ্যাঁ, আমার বাড়ির পাশে নেই, তার গায়ের বাছুর, যে ছোটকালে পছন্দ হলো, আমি দুধের বাচ্চাই আমি কিনে আনছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে 16-17 মাস ধরে পালতাছি আমি।
16-17 মাস।
হ্যাঁ
আচ্ছা, দুইটা গরুই তো মাশাআল্লাহ বিশাল আকৃতির হয়েছে।
হ্যাঁ, আল্লাহ বানাবের দিছে আর কি, আল্লাহ দিছে গিলা। যে জিনিস হইবে, যে জিনিস হলো ভাগ্যবতী, যে জিনিস কপাইলে সে জিনিসের এত বেশি কিছু খাওয়ানো লাগে না, ওই অল্প খাওয়াইলে ওরে আল্লাহ।
আল্লাহ দিয়ে। হুম। আচ্ছা, তাহলে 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 আপনার কি এই যে লাল চান আর ধলা চান কপালে?
হ্যাঁ, এগুলা খুব কপাইলে গরু।
খুব কপালে গরু না?
তাছাড়া আপনিও মনে করবেন যে কিনা না জানি কি খাওয়াইছে, এখনো খালি করিয়া দিবেন গরুতে পেট ভরে খাইয়া লাগবে।
আচ্ছা
এখন খালি কুড়িয়ার মধ্যে তোর কিছু নাই, এর লিগে ওই যে ওগুলা দেই।
আচ্ছা, তো এইটা নিয়ে সামনে কুরবানী উপলক্ষে কেমন আশা করে রয়েছেন আপনি আসলে?
কোনটা?
এই লাল চান বা লাল চানটার কথা।
আমি দুইটা গরু আশা করে রয়েছি।
হুম।
আশা কি, আমি যেভাবে বিক্রি করব এইভাবে কোনো খামারিতে বিক্রি করা পারবো না।
কোনো খামার।
খামারি আলারা দশটা সার যদি পারলে 5টা লোক লাগে, 5টা লোকের 5 লক্ষ টাকা দেন বছরে, তাহলে ওই গরুর উপরে পড়ে, তাহলে তাকে খরচটা বাইরে যায় না।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর আমার তো মনে করেন আমার ছেলে, আমার বউ, আমার মেয়ে, আমরা সবাই মিলে পালি, আমাকে কোনো খরচ নাই।
হুম।
আমি যে দামে দিতে পারবো এই দাম কেউ দিতে পারবো না। আমি এই দুইটা গরু 10 লক্ষ টাকা দাম রাখুন, দুইটা 10 লক্ষ জোড়া।
আচ্ছা, দুইটা 10 লক্ষ জোড়া। আচ্ছা।
আর যদি কিনা এই বড়টা নেয়, এটার দাম রাখুন 6 লক্ষ টাকা।
হ্যাঁ, 6 লক্ষ।
আর যদি কিনা লাল মেয়ারে নেয়, তাহলে ওর দাম রাখুন 4 লক্ষ টাকা,
হ্যাঁ। আচ্ছা, লাল চান হলো 4 লক্ষ টাকা। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন লাল চানের দাম চাচ্ছে 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। এই যে দেখেন
আচ্ছা, লাল চানের ওয়েটটা কতটুকু হতে পারে?
লাল চানের ওইটা ফিতা আছে, ফিতাতে যদি এখনই দেখেন তাহলে দেখাইতে পারুম।
না, আনুমানিক, আমরা ফিতা নাই দেখি, কারণ ফিতা অনেক সময়।
আনুমানিক 5 ফিট, 5 ফিট
হ্যাঁ, 5 ফিট। ওজন কতটুকু হবে?
ওজন। অরিজিনাল মাংস মনে করেন যে এক ইয়ে মানিকগঞ্জ অনেক তো কষাই আর ছিল, সে বললো যে ভাই অরিজিনাল মাংস আর কি 10 মণ হবে।
হুম, 10 মণ।
হ্যাঁ, অরিজিনাল মাংস।
আচ্ছা, অরিজিনাল মাংসই 10 মণ। তাহলে লাইভ ওয়েট কতটুকু হতে পারে?
আর লাইভ ওয়েট মনে করেন যে 900 কেজির কম হবে না।
900 কেজি।
হ্যাঁ
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল চান, এটা মাংসই উনি গ্যারান্টি দিচ্ছেন যে 10 মণ হবে।
হ্যাঁ, আমি গ্যারান্টি দিচ্ছি। কোনো ভাইয়ে যদি কিনা বলে ঠিক আছে তোমার গরুর দাম ধরে আমি কিনা নিলাম, আমার বাসায় যায় তুমি মাংসটা মাইপে দিয়ে আসবা, আমি তাই যাবো।
গ্যারান্টি। হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনি আপনি এটা চ্যালেঞ্জ করতেছেন।
এটা চ্যালেঞ্জ।
10 মণ যদি হয় তাহলে আপনি 10 মণের কম হলে কি করবেন নাকি?
10 মনে কম হলে আমি তার টাকা কম রাখুম।
কম রাখবেন?
হ্যাঁ,
মানে একটু কম রাখবেন, কি হিসেবে কম রাখবেন সেটা?
কি এই দামের ওপরে যে মুন করা যে দাম পড়ে ওই দাম কম রাখুম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর কথা এবং সুন্দর অফার এটা। তাহলে আপনি লাল চানের দাম চাচ্ছেন 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা
এখানে কি আর কোনো সুযোগ আছে দরদামের?
সুযোগ ভাইয়েরা কুরবানি দিবেন নিকে নিব।
কেউ যদি দুইটা নিতে চায় তাহলে
হ্যাঁ, না, সেটা
হ্যাঁ,
লাল চান আর দলা চান কেউ যদি দুইটা নিতে চায় তাহলে তার জন্য কোনো অফার?
তো
যদি গেলে একজনে নেয় তার জন্য অফার আছে, আর যদি দুইজনে দুইটা নেয় তার জন্য অফার আছে।
হ্যাঁ, দুইজন দুইভাবেই অফার আছে।
হ্যাঁ, দুভাবে অফার আছে।
আচ্ছা, অফারটা কি বলা যাবে কিনা?
অফারটা কি, যদি কিনা ওইটা আমাকে মানে ঢাকা ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় যদি নেয়, আমি ওটার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, ওইটা মানে ঢাকা বিভাগের মধ্যে।
ওইটা ঢাকা বিভাগের মধ্যে। আর এটা যদি কোনো ঢাকা বিভাগের মধ্যে নেয়, এটারও গাড়ি ভাড়া ফ্রি,
আচ্ছা, মানে হ্যাঁ, মানে গাড়ি ভাড়া ফ্রি দুইটারই।
দুইটারই।
আচ্ছা, আর যে এখন যদি কেউ নিয়ে রাখে,
এখন যদি কেউ নিয়ে রাখে তার বাদেও আমি তারে ফ্রি দিব।
হ্যাঁ মানে ঠিক আছে, কিন্তু
এখন যদি কেউ নিয়ে রাখে, ওর খাওয়ান আরো 20 দিন খাইবো, 20 দিনে যে খাওয়ান আছে আমি সেই খাওয়ান বাসায় দিয়ে দিব।
হ্যাঁ, ঈদের আরো কয়দিন আছে?
ঈদের আছে
প্রায় 25 দিনে বেশি হবে না একটু?
আরো 25 দিন। না, 17 তারিখে ঈদ যদি হয়, আজকে 20 তারিখ,
আচ্ছা, 25 দিন আছে না?
25 দিন।
আচ্ছা, ওই রকমই। তাহলে এই কয়দিন লালন পালন খরচ ফ্রি
আর যদি কিনা কোনো ভাই বলে যে আমি 17 তারিখে ঈদ, আমি 14 তারিখে নিবো, তাইলে আমি গরুরে আরো পাইলে দিব, একবারে পাইলে তার।
পাইলে দেবেন, খরচপাতি দিতে দেওয়া লাগবে না, খরচ নেবেন না।
হ্যাঁ, না আমি খরচ নেবো না, তাকে জন্য তাহলে ছাড় দিলাম কি?
আচ্ছা
যদি আমি খরচ দিই তাহলে তারে ছাড় দিলাম কি? আমি কোনো খরচ দিব না, অতএব আর হয় কিনা যত্ন বেশি নেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক শুনলেন, লাল চান হলো 4 লক্ষ টাকা চাওয়া, কথা বলার সুযোগ আছে, দরদামের সুযোগ আছে, প্লাস।
দেখুক যে আমি এই গরুর দাম বেশি চাইছি নাকি, আমার গরুর দাম অন্য অন্য ফার্মে এই গরুটার দামই বলবো 25 লক্ষ টাকা, নেটে দেখি তো মানুষের এই গরুটার দাম 25 লক্ষ টাকা বলবো, তাও এই গরু পাইবো কোথায়?
আচ্ছা,
এই গরুটা পাইবো কোথায়?
সেটাই,
দেখেন তো গরুটা 8.5 ফিট লম্বা, সিংহে গুনে পাচা পর্যন্ত।
তাহলে এইটার ওজন কতটুকু বলতেছেন, কতটুকু হতে পারে?
এটার ওজন আমার মানে কিন্তু সিংহের এখানে পশু ডাক্তার বাংলা বড় ডাক্তার আর ছিল, সে ফিতা দামাইবা বলছে যে 1000 কেজির একটু উপরে আছে ফিতার মাপে।
আচ্ছা, ফিতার মাপে।
তো এখন মনে করেন যে 1000 কেজি যে কোনো ভাইয়ে ধইরা নিতে পারে, যে কোনো সারে এটারে 1000 কেজি ধইরা নিতে পারবো।
আচ্ছা, সেটা কতদিন আগে মাপা হয়েছিল?
এটা মাপা হয়েছে মোটামুটি 18-20 দিন আগে।
18-20 দিন আগে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটু প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা চাওয়া আপনার 6 লক্ষ টাকা,
এইটা 6 লক্ষ টাকা।
আর দরদামের সুযোগ তো আছেই।
দরদামের সুযোগ আছে, যদি কোনো কুরবানি আলার মন মতন হইতে পারি, হ্যাঁ তো আমার এটা 6 লক্ষ টাকাও নিতে পারে।
আচ্ছা,
আবার হ্যাঁ যদি আমার মন মতন হয় তাহলে তো আমি আরো কমও দিতে পারি।
সেটাই। আচ্ছা, এই কুরবানির গরু কি আসলে সৌন্দর্যের ওপরে নাকি মাংসের ওয়েট হিসাব করে, কোনটা?
কুরবানির গরু হলো, কুরবানির গরু হলো একমাত্র নিখুঁত, নিখুঁত 1 নাম্বার। 2 নাম্বার হলো সুন্দর। আল্লাহ নবী তো ফার্স্টেই দিছে ছেলের কুরবানি, আল্লাহর তো পয়লাই ঘোষণা ছেলের কুরবানি দেওয়া, তাহলে ছেলে তো হলো পশু চাইছে, তাহলে পশুটা সেই রকম পশুটাই দিতে হবে।
আচ্ছা,
চক্ষুদান।
চক্ষুদান।
হ্যাঁ,
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ধলা চান এবং লাল চান দুটোই মার্শাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। আমি বলুম না, দর্শক ভাই বলবো। আমার জিনিস আমি তো বলুমই অনেক সুন্দর, দর্শক ভাই বলুক যে এই গরুগুলো সুন্দর না সুন্দর না, কোনো খুদ নাই, একটা পশম পর্যন্ত কোনো জায়গার মধ্যে কোনো দাগ নাই।
দর্শক বলবে। সেটাই
দেখেন একটা পশমও যদি কিনা কেউ বলতে পারে যে এই পশমটা দাগ আছে, আমি গরুটা মাগনা দিয়ে দিব।
সেটাই, হ্যাঁ, একদম একদম নিখুঁত এবং সলিড, কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো ই নাই।
নিখুঁত, যারে বলছে নিখুঁত, হ্যাঁ, এই যে দেখেন একবার সলিড।
এবং আরেকটা জিনিস আমার মনে হয় যে চর্বি খুব কম, চর্বি হবে না,
এগুলা আবার চবরি হবে না, চবরি হবে হলে যেগুলা ফিট খাওয়ায়, যেগুলা ফিট খাওয়ায় সেগুলা চবরি হবে, এগুলা চবরি হবে না কোনোদিন,
ফিট খাওয়ায়, হ্যাঁ এগুলো চর্বি হবে না দর্শক, দেখেই বোঝা যাচ্ছে। এবং যা আছে একদম সলিড মাংস রয়েছে, একদম সলিড মাংস রয়েছে।
একবারে সলিড।
কারণ আমরা দেখতেছি একদম মাশাআল্লাহ, হ্যাঁ একদম একদম ইয়ে আছে এবং অনেক শান্ত আছে না, অনেক শান্ত আছে, অনেক শান্ত রয়েছে মাশাআল্লাহ, অনেকটা শান্ত।
দেখেন যে মন যেমনি মনে হয় এমনি হাইতেন, কিচ্ছু করবে না। হ্যাঁ, অনেক শান্ত। মাথাটা উঠাও, মাথাটা উঠাও, এই মাথা উঠাও, মাথা উঠাও, মাথা ওইটার উপরে উঠাও, মাথা ওইটার উপরে উঠাও, মাথা ওইটার উপরে উঠাও।
আচ্ছা, এইটা যদি আপনি সঠিক মূল্য পান তাহলে ভবিষ্যতে কি আরো বড় গরু লালন পালন করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি কিনা কোনো ভাইয়ে এটা সঠিক মূল্যটা দেয় আমারে, আমি তো অবশ্যই লালন পালন করুম।
হ্যাঁ, হুম,
আর যদি মনে করেন যে এই সমস্ত গরু পাইলে যদি মায়ের খাওয়ান লাগে, তাহলে তো আমরা গরিব মানুষ আর পালতে পারুম না।
সেটাই।
বড় লোকের তো মনে করেন যে এই 50,000 লোকসান খাইলে তাকে ফ্যামিলি তো জানে না, আর আমার গরিব মানুষের যদি 10,000 টাকা ক্ষতি যায় তাহলে ফ্যামিলি পেয়েছে এক মাস না খায় থাকুন লাগে। তাইলে মনে করেন যদি কিনা তারা আমাকে উচিত পয়সাটা দিয়ে নেয়, তাইলে আমরা তো তাদের জন্য আরো ভালো ভালো জিনিস তৈরি করুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা বিস্তারিত জানলাম যারা আসলে এই সুন্দর গরু দুটিকে কুরবানির জন্য প্রস্তুত করতে চান।
যারা আসলে সুন্দর গরু চায়, সুন্দর জিনিস চায়, তাকে কুরবানিটাও সুন্দর হবে, তাকে কুরবানিটাও ফুলের মতন হবে।
হুম হুম,
এই যে দেখেন ওর জিনিস জিনিসের মতো, জিনিসে কোনো খাদ নাই, জিনিসে কোনো ভেজাল নাই, অরিজিনাল গৃহস্থ বাড়ির জিনিস পাইবো, কোনো ব্যাপারই না, কোনো কিছু না, অরিজিনাল পালের জিনিস।
আচ্ছা, ভেজাল নাই।
যে কোনো ভাইয়ে কুরবানি দিব, তার কুরবানি কিনা সহি হইব, কিনা সহি কুরবানি হবে, কিনা পালের গরু।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তো সেলিম ভাই আপনার বাড়িতে আসার ঠিকানাটা একটু বলবেন?
আমার বাড়ি আসার ঠিকানা ভাই, যদি ঢাকা হইয়া কেউ আসে, ডাইরেক্ট প্রাইভেট কার নিয়ে যদি আসে, ডাইরেক্ট ঢাকা গাবতলী গনে হেমাদপুর আসবে।
হুম হুম
হেমাদপুর আসলে সিঙ্গারের রুট, সিঙ্গারের রুটে আসলেই বাইমাইল, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল আসলেই আমি তারে নিয়ে আসুম।
হুম,
আর এবং আমার নাম্বার তো আছেই, নাম্বারে যে কোনো টাইম যে কোনো ভাবে ফোন করলে যে কোনো ফোন করলে আমার পাইবো।
আচ্ছা, তো ঠিক আছে সেলিম ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
দেখেন গরু,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চমৎকার গরু দুটি।
খুদা হাফেজ। হ্যাঁ
আমার বিশ্বাস যে গরু দুটি যে সংগ্রহ করবে সে অরিজিনাল মাংসের স্বাদ পাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।